মাছ এবং উৎপাদনে ত্রিপুরা রাজ্যকে স্বয়ং সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করে চলেছে সরকার আগামী কিছুদিনের মধ্যে মৎস্য দপ্তরের প্রচেষ্টায় ত্রিপুরা রাজ্য মাছ চাষে শতভাগ সাফল্য অর্জন করতে সক্ষম হবে শুক্রবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে রাজ্য ভিত্তিক বিশ্ব মৎস্য দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করে একথা বলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস উল্লেখ্য বিশ্ব মৎস্য দিবস একুশে নভেম্বর সারা বিশ্বে পালিত হয় এবছর ভারতের নীল রোপান্ত সামুদ্রিক খাবার রপ্তানিতে মূল্য সংযোজন জোরদার করা হয় প্রতিবাদ্যকে সামনে রেখে দিবসটি পালিত হয়েছে যার লক্ষ্য মৎস্য মৎস্য শিল্প এবং আশপাশের ক্ষেত্রের টেকসইটা বিষয়টি পর্যালোচনা করা যা বাস্তুতন্ত্রে ভারসাম্য বজায় রাখে বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে জলবায়ু সহনশীল বিল মৎস্য ব্যবস্থাপনায় গুরুত্ব সম্পর্কে বিল নির্ভরশীল সম্প্রদায়ের মধ্যে সচেতনতা তৈরির জন্য শুক্রবার আগরতলা মুক্ত ধরা হলে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্জ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এই দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেছেন রাজ্যের প্রধান খাবারের মধ্যে মাছ হলো একটি প্রায় আঠারোব্বই শতাংশ মানুষই মাছ খাচ্ছে তাই চাহিদা অনুযায়ী মাছের যোগান অনেকটাই কম সেই দিকে লক্ষ্য রেখেই মাছ চাষ এবং উৎপাদনে ত্রিপুরা রাজ্যকে স্বয়ং সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করে চলেছে সরকার আগামী কিছুদিনের মধ্যে মৎস্য দপ্তরের প্রচেষ্টায় ত্রিপুরার রাজ্য মাছ চাষী শতভাগ সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে আজকে আন্তর্জাতিক আমি প্রথমে আমাদের রাজ্যের সমস্ত ফিশ ফার্মার যারা আছেন মৎস্যজীবী বা মৎস্য চাষী যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের দিনটি সেই সমস্ত মৎস্য স্মরণ করার দিন যাদের কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত তাদের পরিশ্রমের ফলে আমরা আমাদের রাজ্যের যারা আমরা মৎস্য আহারকারী যারা আছে বা আমরা যারা সাধারণ নাগরিক আছি যারা আমরা মাছের যোগান পাচ্ছি এবং মাছ আমাদের রাজ্যের প্রধান খাদ্য যেখানে প্রায় প্রায় নাইনটি লোক মাছ খায় তো স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি তো আমরা চাইছি আমাদের ফিশার ডিপার্টমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে আমাদের রাজ্যকে মাছ চাষের সহিংস করা যেতে পারে বা আমরা করতে পারি তার জন্য আমাদের ডিপার্টমেন্টের প্রয়াস চলছে এখনও আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারিনি তবে সর্বোচ্চ চেষ্টা চলছে আমার বিশ্বাস আগামী দিনের মধ্যে হয়তো আমরা রাজ্যকে সহিংসপূর্ণ করতে পারি স্যার আমি